রাধা রাধা বন্ধুরা, তো চলে এসেছি আবার নতুন একটা ব্লগস নিয়ে তোমাদের সঙ্গে। আর আজকের ব্লগসটা হচ্ছে আমরা যে ঋষিখোলায় আমরা স্টে করেছিলাম তারই কিছু ভিডিও, এবং এটা হচ্ছে আমাদের রুম ঋষিখোলার। আমি সংগ্রাম এসে বেশ বলছিলাম যে চল একটা ভিডিও করে নিই। আমরা এখন এই মুহূর্তে বাড়ি যাওয়ার প্রস্তুতি করছি, তো সেই কারণের জন্য আমরা ভিডিওটা বানাচ্ছি। খুব ভালো লাগলো, খুব ভালো নেচার, প্রকৃতির যে নেচারটা সেইখানে এখানে এসে আমরা ফিল করলাম। নদী, পাহাড়, পর্বত, এই নিয়ে এই ঋষিখোলাটা দেখতেই পাচ্ছ। আর ওই যে নিচে দেখতে পাচ্ছ, ওইখানে আমরা খাবার খাচ্ছিলাম। আর আমি সংগ্রাম আর রমেশ এইখানে ছিলাম। পাশের রুমগুলোতে ছিল সুদীপ্ত, আর ছিল কৌশিক, আর দেবপ্রিয় ছিল, আর ছিল আমাদের মোটামুটি বন্ধুগুলো। আর খুব সুন্দর জায়গাটা ছিল, অসাম। এরপরে আমরা আস্তে আস্তে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে নিয়ে নিয়েছি, কারণ বাড়ি যাচ্ছি। ফুল স্যাড মুহূর্ত, মানে কি বলবো, এতক্ষণ যে আমরা সময় কাটালাম আমরা বুঝতেই পারিনি। তো যাই হোক, খুব ভালো লাগলো, ভালো লাগলে like, comment, share. So thank you. আবার কোনো ব্লগে দেখা হচ্ছে, চলো বাই, টাটা।